করে তিন দিন পরে মনে পড়ল, হারে মেয়েটাকে দরজা বন্ধ করে তালা মেরে চলে এলাম, নিশ্চয়ই তার ঘরের মধ্যে কেউ খাবার পাঠায় নাই। চিন্তায় চিন্তিত, চোখ ভরা অশ্রু, বুক ভরা বেদনা নিয়ে কান্না করে করে জাকারিয়া আলাইহিস সালাম এলাকার মধ্যে আসলেন, মরিয়মের ঘরের মধ্যে গেলেন। দরজা খুলেই দেখে মরিয়মের ঘরে আল্লাহ তাআলা জান্নাতি খাবার পাঠাইয়া ভরে রেখেছে। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকান ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাযা قالت هو من عند الله إن الله يرزق من يشاء بغير حساب। জাকারিয়া নবী কয়, আ মারিয়াম, এই খাদ্য কোথায় পেলে? মারিয়াম বলে, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, এগুলো আল্লাহর কাছ থেকে এসেছে। ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা যাকে চান বেহিসাব রিজিক দান করে। ও খালুজান, আপনি দাওয়াতি কাজে চলে গেলেন, তিন দিন পর্যন্ত দরজা বন্ধ, দুনিয়ার কোন মানুষের সাথে আমার কানেকশন নাই, দুনিয়ার কোন মানুষ আমার খবর জানে না, আমার ঘরে কেউ খাদ্য কোনো পানি পৌঁছে নাই। যখন আমি সেজদার মধ্যে যাই, সেজদা থেকে মাথা উঠাইয়া যখন আমি সালাম ফিরাই, আমি তাকাইয়া দেখি আমার রব জান্নাত থেকে শত শত রকমের ফল আমার ঘরে আল্লাহ পাঠাইয়া দিছে। আমার খাদ্যের চাহিদা যখন প্রয়োজন হয় তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে জান্নাত থেকে আমার জন্য খাবারের ব্যবস্থা করে দেয়। চিন্তা করে দেখছেন, ইবাদতের মতো ইবাদত করতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই ওই বান্দার রিজিক বাড়ায়া দেয়। মারিয়াম তার গোসলখানার মধ্যে গোসল করতেছেন, দরজা বন্ধ, জানালা বন্ধ, দুনিয়ার কোনো মানুষ নাই। হঠাৎ করে তাকাইয়া দেখে এমন একজন যুবক জীবনে কোনোদিন দেখে নাই। মারিয়াম আশ্চর্য হয়ে গেল, হে যুবক, আমার গোসলখানার ভিতরে তুমি কেন আসলাম? পারমিশন নিয়ে তুমি কি করে ঢুকলে? দরজা বন্ধ, জানালা বন্ধ। এবার ওই ব্যক্তি বলে, মারিয়াম, দুনিয়ার কোনো মানুষ আমি না, আমি আল্লাহর প্রেরিত একজন ফেরেশতা জিবরাইল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাওয়িয়া। আমি তার কাছে আমার রূহ প্রেরণ করলাম, অর্থাৎ জিবরাইলকে পাঠালাম। জিবরাইল মানুষের আকৃতিতে তার কাছে আত্মপ্রকাশ করল। ক্বালাত ইন্নী আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়া। মারিয়াম ভয় পেয়ে গেল। মারিয়াম ভয় পেয়ে বলে, আমি আমার দয়াময়ের কাছে তোমার থেকে আশ্রয় চাই, যদি তুমি খোদা ভীরু হও। মারিয়াম তো চিনতে পারে নাই, দরজা বন্ধ, জানালা বন্ধ, আমার ঘরে কে ঢুকলো আমার বান্দার মহলে? আহারে, এই যুবককে চিনতে পারি নাই। জিবরাইল বলে, মারিয়াম তুমি ভয় পেও না, ভয় পেও না, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি যেন তোমাকে একটা পুত্র সন্তান দান করা যায়, একটা পুত্র পবিত্র সন্তান দেওয়ার জন্য এসেছি।
জিবরাইল বলেন, ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিক, আমি তোমার রবের পক্ষ থেকে প্রেরিত বার্তাবাহক। লিআহাবা লাকি গুলামান যাকিয়া, আমি তো এসেছি যেন তোমাকে একটা পুত পবিত্র সন্তান দান করা যায়। মরিয়ম বলে, আশ্চর্য ঘটনা, আমার বিয়ে হয় নাই, আমার সন্তান কোত্থেকে আসবে? ক্বালাত আন্না ইয়াকুনি গুলাম, আমার সন্তান কি করে হবে? ওয়ালাম ইয়ামসাসনি বাশার, দুনিয়ার কোন মানুষ আমাকে স্পর্শ করে নাই। ওয়ালাম আকু বাগিয়া, আর আমি কোনো খারাপ কাজও করি নাই, আমি ব্যভিচারিণীও নয়, কোন পুরুষ আমাকে স্পর্শ করে নাই, আমার আবার সন্তান কোত্থেকে হবে? জিবরাইল তখন বলে, ক্বালা কাযালিক, এমনি হবে। ক্বালা রাব্বুকি হুয়া আলাইয়া হাইয়িন, তোমার রব বলেছে তোমার রবের জন্য এটা বড় সহজ। তোমার রব বলেছে এটা তোমার রবের জন্য একদম সহজ একটা কাজ, তোমার রব চাইলে সব হয়। রব্বুল আলামিন বলেন, ওয়ালিনাজআলাহু আয়াতাল লিন-নাসি ওয়া রাহমাতান মিন্না ওয়া কানা আমরান মাকদিয়া। এটা তো আল্লাহর জন্য একেবারেই ব্যাপার নয়। আল্লাহ তো চান মারিয়ামকে মানুষের জন্য নিদর্শন এবং আল্লাহ পাকের পক্ষ থেকে দয়া স্বরূপ করতে চান। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও জিবরাইল, আমার হুকুমে তুমি মরিয়মের মুখের মধ্যে ফু দাও, আমি আল্লাহ তার গর্ভে সন্তান দিয়ে দিব। ফাহামালাতহু ফান্তাবাযাত বিহি মাকানান কাসিয়া। মরিয়ম হা করলেন, জিবরাইল ফু দিলেন, মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মরিয়মের গর্ভে সন্তান দিয়ে দিয়েছে। মরিয়ম গর্ভবতী হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআজাআহাল মাখাদু ইলা জিযইন নাখলা ক্বালাত ইয়া লাইতানি মিতু ক্বাবলা হাযা ওয়া কুনতু নাসিয়ান মানসিয়া। ফাআজাআহাল মাখাদু ইলা জিযইন নাখলা, প্রসব বেদনা তাকে খেজুর বৃক্ষের নিচে আশ্রয় গ্রহণ করতে বাধ্য করলো। মরিয়ম কান্না করে করে বলে, ক্বালাত ইয়া লাইতানি মিতু ক্বাবলা হাযা, এরকম পরিস্থিতি আসবার আগে যদি আমার মরণ হয়ে যেত, ও কুনতু নাসিয়াম মানসিয়া, অথবা মানুষের জীবন থেকে বিলুপ্ত হয়ে যেতাম। আমার বিয়ে হয় নাই, খারাপ কোনো কাজ করি নাই, সন্তান গর্ভে চলে এলো, এলাকায় কেমনে যাব, কেমনে মুখ দেখাবো, মানুষ জিজ্ঞাসা করলে কি জবাব দেব? মরিয়ম বড় দূরে চলে গেলেন। মরিয়ম বিশাল দূরে চলে গেলেন। দূরে যাওয়ার পরে ক্বালাত ইয়া লাইতানি মিতু ক্বাবলা হাযা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া, মরিয়ম কান্না করে করে বলে, এর আগে আমার মরণ কেন হলো না, অধম মানুষের জীবন থেকে কেন বিলুপ্ত হলাম না? ফানাদাহা মিন তাহতিহা আল্লা তাহজানি কদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া। নিম্ন দেশ থেকে ফেরেশতারা আওয়াজ দিয়ে বলে, আল্লাহ তাহজানি, মারিয়াম তুমি চিন্তিত হইও না, তুমি টেনশন করো না, কদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া, তোমার রব তোমার পায়ের নিচে একটা নহর জারি করে দিয়েছে। ওহুজি ইলাইকি বিজজিন নাখলা তুসাকিত আলাইকি রুতবান জানিয়া, আর যেই খেজুর গাছের নিচে বসে আছো ওই খেজুর গাছের কাণ্ড নাড়া দাও, দেখবা তোমার উপরে সুপক্ক খেজুরগুলো পতিত হবে। হ্যাঁ মারিয়াম, যে খেজুর গাছের নিচে আছো ওই খেজুর বৃক্ষ তুমি নাড়া দাও, দেখবে সুপক্ক পাকা খেজুরগুলো তোমার উপরে পতিত হবে। আল্লাহ পাক বলছেন, ফাকুলি ওয়াশরাবি ওয়া কররি আইনা ফাইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদান ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া। আল্লাহ পাক বলেন, ফাকুলি ওয়াশরাবি, খাও পান করো, ওয়া কররি আইনা, চক্ষু শীতল করো, ফাইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদা, মানুষের মধ্য থেকে কাউকে দেখলেই বলবা ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, আমি আমার রবের নামে রোজা রেখেছি, রোজা মানত করেছি, সুতরাং ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, আজ আমি তোমাদের কারো সাথে কোনো কথা বলবো না। তুমি ইশারা দিয়ে বুঝাইয়া দিবে আমি আমার রবের নামে রোজা রেখেছি। ওই জামানায় রোজা থাকলে কথা বলা যেত না, আল্লাহ দয়া করেছেন আমরা রোজা রেখেও কথা বলতে পারি। সুবহানাল্লাহ। এবার মারিয়াম ফাআতাত বিহি কওমাহা তাহমিলু, গর্ভের সন্তান যখন ভূমিষ্ঠ হলো, মারিয়াম তার সন্তানদের সন্তানকে নিয়ে তার কওমের কাছে আসলো, এলাকায় চলে এলো, কারণ এই সন্তান নিয়ে কয়দিন আমি চলাফেরা করব বাহিরে। ক্বালু ইয়া মারিয়াম লাকাদ জিতি শাইআন ফারিয়া, তার কওমের লোকেরা বলল, মরিয়ম অঘটন ঘটিয়ে বসেছো, তোমার তো বিবাহ হয় নাই, তোমার তো স্বামী না, এই সন্তান তুমি কোত্থেকে নিয়ে আসলা? এই সন্তান কার? এই সন্তান কোত্থেকে আনলা? মরিয়মকে সবাই বলে, ইয়া উখতা হারুন, হে হারুনের বাগিনী, মা কানা আবুকি ইমরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া, তোমার মা তো কোনো খারাপ ছিল না, তোমার বাবাও খারাপ ছিল না, তোমার মা কোনো অন্যায় কাজ করে নাই, এই কাজটা তুমি কেমনে করতে পারলা? মরিয়ম কোনো কথা বলে না। আল্লাহ বলেছেন তুমি কথা বলবা না, ইশারা দিয়ে বুঝাইয়া দিবা। মরিয়ম ইশারা দিয়ে বুঝায়, আমি রোজা রেখেছি, ফাশারাত ইলাই, আর গর্ভের সন্তান যে কোলের সন্তান ঈসা আলাইহিস সালাম মাত্র দুই তিন দিন বয়স, ইশারা দিয়ে বুঝাইল, যার ব্যাপারে প্রশ্ন করতেছো তাকেই প্রশ্ন করো, তাকেই প্রশ্ন করো। তখন তারা বলো, ক্বালু, তারা বলো, কাইফা, কিভাবে নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া, এই ছোট্ট শিশু, দুধের শিশু কিভাবে কথা বলে?
মরিয়ম বলল, আমি জানি না।
মরিয়ম বলল, আমি জানি না।
তাকেই জিজ্ঞাসা করো তার বাবাকে কোত্থেকে এসেছে, তার পরিচয় কি?
তাকে জিজ্ঞাসা করো তার বাবাকে এসেছে, তার পরিচয় কি?
একজন বলল, জিজ্ঞাসা করো না।
একজন বলল, জিজ্ঞাসা করো না।
এবার তারা জিজ্ঞাসা করলো, হে বাচ্চা বলো, কি তোমার নাম, কি তোমার পরিচয়, তুমি কোত্থেকে এসেছো, তুমি বলো।
তারা জিজ্ঞাসা করলো, হে বাচ্চা বলো, কি তোমার নাম, কি তোমার পরিচয়, এসেছো তুমি বলো।
ঈসা নবী মায়ের গর্ভে, মায়ের কোলে থেকে তখন চিৎকার দিয়া বলে, ক্বালা ইন্নী আবদুল্লাহ, নিশ্চয় আমি আল্লাহর গোলাম।
ঈসা নবী মায়ের মায়ের কোলে থেকে তখন চিৎকার দিয়া বলে, ক্বালা ইন্নী আবদুল্লাহ, নিশ্চয় আমি আল্লাহর গোলাম।
আতানিয়াল কিতাব, আল্লাহ আমাকে কিতাব দান করেছেন, ওয়া জাআলানি নাবিয়্যা, এবং আল্লাহ তাআলা আমাকে নবুয়ত দান করেছে।
আতানিয়াল আল্লাহ আমাকে কিতাব দান করেছেন, ওয়াজালানি নাবিয়্যা, এবং আল্লাহ তাআলা আমাকে নবুয়ত দান করেছে।
আমি আল্লাহ পাকের একজন গোলাম, আল্লাহ আমাকে কিতাব দান করেছেন আর আল্লাহ আমাকে নবুয়ত দান করেছেন।
আমি আল্লাহ পাকের একজন গোলাম, আল্লাহ আমাকে কিতাব দান করেছেন আর আল্লাহ আমাকে নবুয়ত দান করেছেন।
সুবহানাল্লাহ। আশ্চর্য হয়ে গেল এলাকার লোকেরা, দুই তিন দিনের ছোট বাচ্চা আবার কি করে কথা বলে? ঈসা আলাইহিস সালাম তখন মায়ের গর্ভ থেকে চিৎকার করে বলে, হে এলাকার লোকেরা সাবধান, আমার মাকে তোমরা গালি দিও না, আমার মাকে তোমরা ভর্ৎসনা দিও না, আমার মায়ের কোনো দোষ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পিতা ছাড়াই আমাকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মাকে পবিত্র রেখেছে। আমি একজন পবিত্র মায়ের পবিত্র সন্তান, সুতরাং তোমরা আমার মাকে গালমন্দ করো না। এই ইমরান পরিবারের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন দয়া করেছেন, এমন মায়া করেছে। এই ইমরান পরিবারের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সূরা নাজিল করেছে, সূরাতুল আলে ইমরান, ইমরানের পরিবার। এই মরিয়মের বাবার নাম ছিল হান্না, মরিয়মের বাবার নাম ছিল ইমরান, মায়ের নাম ছিল হান্না। মরিয়মের মা বাবা ছিল বন্দা, কোনো সন্তান হয় না। হঠাৎ করে মা বাবা ঘরের সামনে গোসল করে বসে আছে, মা চুল শুকাইতেছে, বাবাও সামনে বসা গল্প করতেছে। হঠাৎ করে গাছের মধ্যে তাকাইয়া দেখে একটা পাখি তার বাচ্চার মুখের মধ্যে খাদ্য তুলে দেয়। মা পাখিটা বাচ্চার মুখের মধ্যে খাবার দেয়। মারিয়ামের মা হান্না চোখের পানি সারিয়া কান্না করে বলে, স্বামী আমাদের তো সন্তান নাই, যদি আমাদের একটা সন্তান হতো আমাদের সন্তানটাকেও তো আমরা আদর করে খাবার তুলে দিতাম। বার্ধক্য উপনীত হয়ে গেলাম, কোন দিন জানি মরে যাই বলতে পারি না। আল্লাহ তাআলা যদি একটা সন্তান দিত, ওই সন্তানটাকে মসজিদে আকসার জন্য আমি আমার সন্তানটারে কুরবানি করে দিতাম, অর্থাৎ মসজিদের খাদেমের দায়িত্ব দিয়ে দিতাম। এই জন্য আল্লাহ দোয়া কবুল করলেন, হান্নার চোখের পানি আল্লাহ মুছে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দান করলেন, নাম রাখলেন মারিয়াম। মারিয়ামের খালুর নাম জাকারিয়া নবী। জাকারিয়া নবীকে ডাকছে, ও জাকারিয়া নবী দুলাভাই, এই মেয়েটাকে আপনি নিয়ে নেন, মসজিদের খাদেম বানান। জাকারিয়া নবী মারিয়ামকে মসজিদে নিয়ে গেল, মসজিদের কর্নারে ছোট্ট একটা রুম বানাইয়া দিল। মারিয়াম ওই রুমের মধ্যে নামাজ পড়ে, আর আল্লাহ তাআলা জান্নাত থেকে তার জন্য খাবার পাঠাইয়া দেয়। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়া আল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা। জাকারিয়া যখনই মিহরাবের মধ্যে মারিয়ামের রুমে ঢুকতেন আর দেখতেন অমৌসুমী ফল, এ মারিয়াম এগুলো কোত্থেকে আসে? ক্বালাত মিন ইনদিল্লাহ। মারিয়াম বলতে এগুলো আল্লাহর তরফ থেকে আসে। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশা বিগাইরি হিসাব। আল্লাহ পাক যাকে চায় বেহিসাব রিজিক দান করেন। এই জন্য ইবাদতের সাথে রিজিকের সম্পর্ক আছে। যে ব্যক্তি যত বেশি ইবাদত বন্দেগী করবে আল্লাহ তত বেশি সন্তুষ্ট হবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি রিজিক তার জন্য বরাদ্দ করবেন। সুবহানাল্লাহ।